হ্যালো গাইস, প্রথমে জানাতে চাচ্ছি এটা এতই মজাদার ভিডিও যে আপনারা হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। হাসতেই হবে অবশ্যই। চলো শুরু করা যাক। মাঝে দাদাটি আসে ভাইটিরে বরবাদ করে দিল। আমরা এখন কিছু দেখেছি মেঘা সুন্দরী আটা ময়দা মাকে পুরাই ফর্সা হয়ে গেছে। যাই হোক, দেখতে কিন্তু সুন্দরই লাগছে। এখন আসিচ্ছে জাতির দুলাভাই। জাতির দুলাভাই যাচ্ছে বিয়ে করতে। ও অস্থির লোক, পুরাই আগুন। দাদু অস্থির, সেরা হয়েছে, সেরা, ভালো লাগতেছে দাদু।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাইয়ে গেছে বাতাসে তোমার মায়ে।
দাদু কি দেখা হয় এগুলো? এগুলো দেখে তো চাচি খুব চিন্তায় পড়ে গেল।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
চিন্তায় পড়ে দেখেন কি করে। আর এইদিকে চাচা চাচির ভয়ে প্লেনে উঠে একটু কাচ্চি খাচ্ছিল, তাও শান্তি মতো খেতে পারল।
চাচা, এখানে কাচ্চি খাওয়া যাবে না।
ধনের কথা বলো, আমি কাচ্চি খাবই।
হ্যাঁ।
গেলাম না তোকে বিমানে, আমি কাচ্চি খাবই।
আর এদিকে চাচির সাইকেল চালানো দেখে ছেলে পেলে তো পুরাই পাগল হয়ে গেছে। এখন আপনারা দেখবেন ডিজে হুজুর, মানে হুজুররা কিভাবে ডিজে বাজায়।
মুরব্বি মুরব্বি।
আবার এই ছেলেটার অনেক কষ্ট, যেটা দেখার পর আপনি কান্নার বদলে হাসবেন।
আজকে মসজিদ জিলাপি পাইলাম না।
এইদিকে আবার তার কথা শুনে ভূত মামাজি তো পুরাই অবাক হয়ে গেছে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই। আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
আর এইসব দেখে এই পিচ্চি বাবুটা পড়ার কথাই ভুলে গেছে। দোস্ত দেখো এই ভাইয়ের কিভাবে সাংবাদিক তার সর্বনাশ করে নিয়ে গেছে, শুনলে তোমরা হাসতে হাসতে পেট ফাটে হেল দিবা।
তুই জানোস না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে, আমার কি হইব? ওই নেতা আমার কি হইব? হবি হবি, কাগজে কাগজে তোমার প্রশংসা ছাপায় দেবো। আইসো।
বন্ধুগণ, আজকের মতো ভিডিও এখানেই শেষ। যদি ভালো লাগে subscribe, লাইক, কমেন্ট করো।